তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো চলো আর একটা নতুন সকাল শুরু করলাম। আজকে একটু আরও অন্যরকম। ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ক্যামেরাটা হাতে নিয়ে নিয়েছি। হ্যাঁ, কালকে যখন বুঝতে পেরেছিলাম মোটামুটি ঠান্ডা পড়ে গেছে আর সকাল সকাল কুয়াশাও হয়, তাই একটু মনে হলো আজকে ঘুম থেকে উঠেই যেন ক্যামেরাটা করে ক্যাপচার করতে পারি কোনো কিছু। তারপরে সেরকমই এই যে কুয়াশায় যেন গাছপালা সমস্ত কিছু ঢেকে রয়েছে। এমন একটা মিষ্টি সকাল, এখন দিনে দিনে আরও সুন্দর সুন্দর সকাল উপহার দিতে পারবো। হ্যাঁ, এই শীতের সকালটা বাইরে ঘুরতে যাওয়া, কুয়াশার চাদরের সমস্ত কিছু ঢেকে দেওয়া, এরকম সকাল একটা এক বছর ধরে অপেক্ষা করে থাকি আমরা সবাই। আমরা যারা শীতপ্রেমী, আমরা যারা প্রকৃতিপ্রেমী, তারা আমরা এমনটাই ভালোবাসি, এটাই সত্যি। এই গাছটাও অনেক বড় হয়ে গেছে, ভাবছি কেটে অন্য জায়গায় লাগাবো। তো আর সেই সময়টাই হয়নি যে কাটবো। তো চলো এবারে দেখি কি কি কাজ আছে। এই ঘরটায় ওরা অনেকক্ষণ ধরে পড়তে বসে, কিন্তু রোজ দেখে যাই, তারপরে লাগিয়ে দিয়ে যায়, কিন্তু আজও সেই এরকমই ছিল। তাই সকাল সকাল এসে লাগিয়ে দিলাম। এখন ঠান্ডার সময়টা কি হয় বলো তো, খোলা থাকলে ওই চারিদিক থেকে মশা এসে ঘরে ঢুকে যায়। আর শহরে তো জানোই শীতের সময় মশার উৎপাতটা বেশি হয়, গরমের সময় কিন্তু শহরে এত মশা হয় না। এই তো এক বছর কেটে গেল, কোনোদিনও মশারি খাটায়নি, কারণ আমরা আসার এখনও এক বছর হয়নি। এই মার্চের দিকে না এপ্রিলের দিকে এসেছিলাম সম্ভবত, তো কোনোদিনও কিন্তু মশারি খাটানো হয়নি। আর এই সেদিন যে কচুটা এনেছিলাম এখানেই রেখে দিয়েছি, রান্নাও করা হয়নি আর কাটাও হয়নি, কবে যে করবো এটা। তো চলো, সব কোনো কিছু জানালা লাগানো ছিল, কোনোটা খোলা ছিল, তারপরে বাসনপত্র সব এক জায়গায় করে নিলাম। এবার হচ্ছে মাঝামাঝি করব। কারণ ওরা দুজনে রেডি হচ্ছে, বেরিয়ে পড়বে বলে যে যার মতো টিউশনে। আজকে হচ্ছে আবার বুধবার, তো রিয়া যাবে টিউশনে আর রাজিয়া যাবে আবার মাংস আনতে। মাংসটা এনেই তবে সে যাবে। একটু ও সাইকেল নিয়ে যাবে, দেরি হবে না ঠিকই, কিন্তু ওই যে একটু আমার কষ্ট হবে, মানে ক্যামেরা ধরতে আর সমস্ত কাজ গুছিয়ে নিতে। এই তো চলে এলাম। চলো আজকে একটু অন্যরকম, কারণ কি বললাম, দুই মেয়ে বাড়ি থেকে হ্যাঁ বেরিয়ে চলে গেছে দুইজনের মতো টিউশনি, আর আমাকে রান্না করে রেডি করে রেখে যেতে বলেছে, তারা এসে খেয়ে আবার বেরিয়ে পড়বে। এখন তো আর স্কুল কোনো ছুটি নেই, দুজনেরই স্কুল চলবে এখন ধামাকা, ছুটির কোনো প্রশ্নই আসে না। তাই এবার একা একা আমাকে সমস্ত কাজ গুছিয়ে নিতে হবে। চলো মাংসটা এনে রেখে দিয়ে সে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছে।
আর শুধু এটাই বলে গেছে যে খেয়ে স্কুলে যাবে। ওই যে বললাম, ওরা সচরাচর খুব একটা খেয়ে যায় না, যেদিন হয়তো রান্না করব খেয়ে যাবে না, আর না রান্না করলে হয়তো বলবে যে খেয়ে যাব। যেহেতু আজকে মাংস দেখেছে তাই বললো যে মা আমরা খেয়ে দিয়েই বেরিয়ে বেরিয়ে পড়ব। তো চলো, তাই ক্যামেরাটা আজকে স্ট্যান্ডে লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে আমি অন্যরকম করে কাজগুলো করছি, কারণ কি বলতো, ওরা দশটার আগে আগে সম্ভবত বাড়িতে পৌঁছাবে। তাই আমি ভাবছি আগে আলু পেঁয়াজ কেটে মাংসটার ব্যবস্থা করে নিই। একটাতে মাংস দিব আর একটাতে দিব ভাত, আর তারপরে হচ্ছে বাসন টাসন আমি মাজবো, আর ধীরে ধীরে টুকটাক যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলোই কমপ্লিট করব। তাহলে এইদিকে বাকি কাজগুলো করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অত ঝামেলাও নেই, দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। সেই মতোই প্ল্যানটা করলাম, তাই আগে মাংসটায় হাত দিলাম। চলো পেঁয়াজ রসুন আদা পেঁয়াজ সমস্ত কিছু কাটা কমপ্লিট। এবার ধুয়ে টুয়ে ব্যাস পেঁয়াজটা এদিকে ভাজবো আর ভাতটা একটা উনানে দিয়ে দেব, দুটোই একসঙ্গে জ্বলতে থাকবে। সেই মতোই কাজ করলাম, ভাতটাও এদিকে ফুটে গিয়েছে আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। আর ধীরে ধীরে ওইদিকে বাসন যা ছিল টুকটাক সেটাই মাঝামাঝি হবে, আর লঙ্কাটাও ততক্ষণে বেটে নেব। আমি রান্না করলে কিন্তু শিলে বাটি, আর ওরা রান্না করলে ওই তো বুঝতেই পারছো আজকাল আর তো কষ্ট কেউ করতে চায় না, ওরা ব্লেন্ডারে বেটে নেয় তাড়াতাড়ি করে। আর আমার ওই হ্যাঁ, ওই মশলার স্বাদ আর মানে বেটে মশলার স্বাদ কিন্তু একটু অন্যরকম, তবে আমার বেটে খাওয়াটাই সব থেকে বেশি ভালো লাগে। দেখতে দেখতে আলুটাও ভাজা হয়ে গেল। তো চলো।
তো শুভ সকাল বন্ধুরা, এতক্ষণ ধরে শুভ সকালটা কিন্তু সকাল শুরু করেছি কিন্তু শুভ সকাল বলা হয়নি আর আসা হয়নি তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর ওরা হচ্ছে দু বোনই হচ্ছে পড়তে গিয়েছে, আর ততক্ষণে আমি রান্না বান্না করে কমপ্লিট করে রাখলাম। জানি না আজকে স্কুল ছুটি কি খোলা, আজকে হচ্ছে জন্মাষ্টমী, এবার ছুটিও থাকতে পারে আবার খোলাও থাকতে পারে, দুটোই সঠিক বলতে পারছি না আর কি, যেহেতু এখনও রুটিনটা চেক করিনি। হচ্ছে এখনও হচ্ছে গ্রুপে ঢুকে হচ্ছে ওই এটা দেখিনি আর কি, সূচনা দেখিনি আর কি, সূচনাটা দেখলে বলতে পারতাম, তাই সঠিকটা বলতে পারছি না। তবে দু বোনই গেছে পড়তে, তো মানে যেহেতু জানিও না তারপরেও রান্না বান্না করে কমপ্লিট করে রাখলাম। যদি ওরা যদি <clears throat> মানে স্কুল যায় তো যাবে, আর না গেলে তো যাই হোক আমার তো টিউশন আছে, যেতেই হবে, টিউশন তো যাবেই।
তো সেই জন্য রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলো যে কলিং বেল বাজছে। তো চলো কথা বলতে বলতে হচ্ছে একজন চলে আসলো, রিয়া চলে আসলো, ওর মনে হয় দেরি হবে। আর রান্নাও কিন্তু আমার হয়েই গেছে, মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা বসিয়ে দিয়ে যেমন মাঝামাঝি করলাম, দেওয়া আছে সমস্ত কিছু করলাম, আর এদিকে রান্নাটাও হচ্ছে।
ততক্ষণে কিন্তু আমার মাংসটাও কষানো হয়ে গেল। এবার শুধু জল দেওয়ার পালা। মাংসটাতে ঠিক জল দেব আর সমস্ত কাজ গোছানো, এমনকি ভাতটাও হয়ে গেছে, শুধু মাংসটা ফুটলে নামিয়ে নেব। তারপরে কিন্তু একজন এসে হাজির, বলতে রিয়া চলে এসেছে। তাই তাকে বললাম ভাতটা খুলতে, আর আমি নিয়ে যাচ্ছি মাংসটা। তবে অবশ্য ফুটতেও বেশি সময় লাগবে না, কারণ মাংসর যে জলটা দেব সেটাও আমি এদিকে ফুটিয়ে নিয়েছিলাম। আমি মাংসতে সব সময় গরম জল দেই, ফুটিয়ে জলটা দেই, তাহলে কি বলতো একটু টেস্ট হয় আর তাড়াতাড়ি ফুটেও যায়। আর কাঁচা জলটা দিলে কি হয় বলতো, একটু সময় লাগে, মাংসটার টেস্টটাও একটু নষ্ট হয়ে যায়। এই তো গরম গরম ধোয়া ওঠা ভাত খেতে বসে গেছি। আর ওই যে বললাম মাংসটা কষাতে কষাতে একজন চলে এলো, আর ভাতটা খুলেছি তারপরে আর একজন চলে এলো।
তো বন্ধুরা, ছাদে হচ্ছে আজকে কাপড় দিয়েছিলাম। কাপড় বলতে এখন তো মোটামুটি হচ্ছে ঠান্ডা পড়েই গেল, বুঝতেই পারছো। তাই হচ্ছে এই যে ব্ল্যাঙ্কেটগুলো আজকে কেচেছিলাম। তো কাল রাতে দেখলাম মানে ভোরের দিকে দেখছি শীত শীত লাগছে। তো আমাদের যে বেডশিট কভারগুলো থাক আছে মোটামুটি দুটা না তিনটা মনে হয় এমনিতেই আছে, এক্সট্রা আছে আর কি। তো সেগুলোই মানে শেষ রাতে কি করলাম, সেগুলোই গায়ে দিয়েছিলাম, ওইভাবে আজকে রাতটা কাটিয়েছিলাম। তাই সকালে মনে হলো যে না, এই ব্ল্যাঙ্কেটগুলো কাচি, এখন মোটামুটি আর দু তিন দিন পরে লাগবে। একটা হচ্ছে এখানে দিয়েছি কিন্তু শুকায়নি এখন, এই যে ভেজায় আছে। আর একটা হচ্ছে আমার বেলকনিতে দিয়েছি। আর আজকে রোদটাও মানে সেরকম নাই, এখন মনে মোটামুটি রোদের যে তাপটা সেটাও দিন দিন কমে যাচ্ছে, অত আর আগের মতো রোদের তাপটা নেই। এ কদিন আগে আরও কাচতে হতো, কিন্তু কি বলতো আমি ভাবছি হ্যাঁ যে খুব তো একটা ঠান্ডা পড়েনি, তাই থাক দুদিন পরে কাচবো, এরকম দেখতে দেখতে কিন্তু দুটা দিন চলে গেল। তাই আজকে কেচে দিলাম। তো যাই হোক, তবুও শুকালো না, আর রেখে দিব, কালকে আবার দিতে হবে। চেয়ারটায় নিয়ে গিয়ে রেখে দিব। আর এই যে দেখো তো এখন কেমন যেন একটা এই যে ওই কোনাটায় বোঝা যাচ্ছে যে কুয়াশা কুয়াশা হয়ে ঢেকে গেছে আর কি, কুয়াশা পড়া শুরু করছে, বোঝা যাচ্ছে এটাই আর কি। তো চলো এগুলো নিয়ে যাই।
যদিও রোজ এখানে সকাল বিকাল দুবেলা হাঁটা হয়, তারপরেও ছাদে আসলে কী হয় বলো তো, মনটা একটু ভালো হয়ে যায়। এই চারিদিকের প্রকৃতিটা যখন দেখা যায় না, তখন একটু ভালো লাগে। এই যে এত সুন্দর দৃশ্যগুলা এখান থেকে দেখলে ভালো লাগে। গ্রামের দিকে অবশ্য মোটামুটি ভালো ঠান্ডা পড়ে গিয়েছে, কারণ আমাদের উত্তরবঙ্গে তো ঠান্ডাটা আরও আগে পড়ে। আমি বৃষ্টিটা যখন কদিন আগে ছিল, কি পূজা, ছট পূজার পর পরে যে বৃষ্টিটা ছিল, তখনই শুনছি ওরা মানে সোয়েটার, চাদর সমস্ত কিছু যা আছে সব কিছু বের করে নিয়েছে, এত ঠান্ডা পড়েছে ওইদিকে। আর ধানের ব্যাপারটা বলি, কালকে হচ্ছে ফোন করেছিল, তো বলছে যে ধান এবার হয়তো ভুট্টা লাগাতে পারবো না, কারণ হচ্ছে নাকি ধান খেতে নাকি এক হাঁটু করে জল জমে আছে, এবার ভুট্টা লাগানো হবে কি না তারাই বলতে পারছি না, কারণ জল শুকাতে শুকাতে সেই মনে অঘ্রাণ মাসটা মনে হয় পেরিয়ে যাবে। তো ওইদিকে ঠান্ডাটা আগে মানে আগে আগে হয়, আর এইদিকেও না, এইদিকে পড়েনি, কারণ সেদিন তো আমি ঘাটাল থেকে ঘুরে এলাম, কিন্তু না ওরকম ঠান্ডা পড়েনি, কারণ ঘাটাল থেকে যখন আসি আমি তখন রাত আটটা বেজে যায়, তো অতটা ঠান্ডা কিন্তু ওইদিকেও পড়েনি। আর ওইদিকে ওয়েদারটা ওরকম সেরকম নেই, যে মানে রাস্তার ধারে যে জমিগুলো আছে সেগুলোতেও কোনো জল জমা দেখলাম না। আর আমাদের দিকে ধান খেতে কিন্তু জল জমে আছে এখনও পর্যন্ত। আর আমাদের দিকে মানুষ, নর্থ বেঙ্গলের মানুষ যেহেতু ভুট্টার উপর বেশি নির্ভরশীল, আগে ছিল গম আর এখন হচ্ছে ওরা ভুট্টাটার উপরে নির্ভর করে। তো ওই জন্যই আর কি বললাম এই কথাগুলো, যে ওইদিকে ঠান্ডাটা মোটামুটি ভালোই পড়ে গিয়েছে, যদিও আমরা এখনও এই
আজকে এই শীতের কাপড় চোপড় কাচতে গিয়ে আমার যা অবস্থা হলো সেটা আর তোমাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু পরের দিনে ভয়েসটা দিচ্ছি সেটা শুধু আমি বুঝতে পারছি, কারণ কম্বলে কিন্তু অনেক ধুলা ময়লা থাকে, সেটা আমার নাকে ঢুকে গিয়ে খুব ডেঞ্জারাস অবস্থা। তাই আজকে আর